এপ্রিল মাস বৃশ্চিক রাশির 10ই এপ্রিল বুধ গ্রহ বক্রী হয়ে মীন রাশিতে প্রবেশ করবে। 15ই এপ্রিল সূর্য মেষ রাশিতে প্রবেশ করবে। 23শে এপ্রিল মঙ্গল গ্রহ মীন রাশিতে প্রবেশ করবে। 25শে এপ্রিল শুক্র গ্রহ মেষ রাশিতে প্রবেশ করবে। 30শে এপ্রিল দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে। শরীর স্বাস্থ্য থাকবে মধ্যম প্রকৃতির, রাগ জেদ বৃদ্ধি পাবে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের বিশেষভাবে সাবধান থাকতে হবে। ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সাবধানে গাড়ি চালাবেন। মস্তিষ্কের যন্ত্রণা বৃদ্ধি পাবে। চক্ষু সংক্রান্ত ব্যাপার আপনাকে যথেষ্ট বিব্রত করবে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের জন্য এই মাসটি খুব একটা শুভ দেখতে পাচ্ছি না। তবে যারা রসায়ন বিভাগে রয়েছেন, গবেষণা করছেন, যারা সায়েন্টিস্ট, তাদের জন্য কিছুটা শুভ যাবে এই মাস। এবার আসি বিবাহের কথায়। বিবাহের জন্য এই মাসটি একেবারে আদর্শ মাস। যারা পাত্রপাত্রী দেখাশোনা করবেন ভাবছেন, তারা অবশ্যই এই মাসে পাত্রপাত্রী দেখাশোনা করুন। পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন। বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এছাড়াও যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। এই মাসে আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান হবে, যার কারণে মানসিক দিক থেকে আপনি যথেষ্ট সুখ অনুভব করবেন। তবে দাম্পত্য জীবন খুব একটা শুভ দেখতে পাচ্ছি না। বিশেষ করে 23শে এপ্রিল পর্যন্ত দাম্পত্য জীবন শুভ নয়। ব্যবসাতে যদি বড় ধরনের কোনো সিদ্ধান্ত নিতে চান, এপ্রিল মাসে কোনো ধরনের সিদ্ধান্ত নেবেন না। আর যদি নিতেই হয়, গুরুজনের পরামর্শ নিন। এই মাসে আবার যেহেতু রয়েছে সূর্যগ্রহণ, গর্ভবতী নারীদের বিশেষভাবে সাবধান থাকতে হবে। এই মাসে কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না। আপনি কারো কাছ থেকে অর্থ ধারও নেবেন না। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে, তবে আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে, কারণ শত্রুপক্ষ, বিশেষত নারী শত্রুতা আপনাকে যথেষ্ট চিন্তিত রাখবে। মাসের শেষের দিকে আপনার কামনা বাসনা, দেহ সুখের ইচ্ছা বৃদ্ধি পাবে, সেগুলিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনও পর্যন্ত চাকরি পাননি, তাদের জন্য মাসের মধ্যম ভাগের পর চাকরির শুভ সুযোগ আসতে চলেছে। এই সময় আপনি চেষ্টা করুন, অবশ্যই আপনার কর্মপ্রাপ্তি ঘটবেই। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে জায়গা পরিবর্তন হবে, চাকরিতে পদোন্নতির যোগ হবে। এই সমস্ত কিছু ঘটবে মাসের মধ্যম ভাগের পরবর্তী সময়ে। যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন, 10ই এপ্রিল পর্যন্ত সময়টি শুভ। তার পরবর্তী সময়ে সন্তান নেওয়ার পরিকল্পনা করা একদম উচিত হবে না। দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেম সম্পর্কে কিছুটা অবিশ্বাস জন্মাবে তৃতীয় পক্ষের কথায়। কাজেই প্রেম সম্পর্কে পরস্পরের উপর বিশ্বাস রাখুন, তবেই দেখবেন প্রেম সম্পর্ক তেমন বড় কিছু খারাপ ঘটনা ঘটবে না। এই মাসে আপনি প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে 108 বার ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্র উচ্চারণ করুন, অবশ্যই উপকার পাবেন। এর পাশাপাশি প্রত্যেক শনিবার দিন ও প্রত্যেক মঙ্গলবার দিন আপনি হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির সর্বাঙ্গে মেটে সিঁদুর নিবেদন করুন এবং একটি শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন, উপকার পাবেন।